আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বাজারে চলে আসলাম। কারণ হলো গতকালকে রাত্রে থেকে অনেকে দেখতেছি ফেসবুকের মধ্যে স্ট্যাটাস মারতে আছে যে 1 কেজিওয়ালা ইলিশ নাকি বিক্রি করতেছে মাত্র 1000 টাকায়। যে ইলিশ আগে বিক্রি করতো 1800 থেকে 2000 টাকার মধ্যে, সেই ইলিশ নাকি 1000 টাকায় পাওয়া যাইতেছে। সেই জন্য ঘুম থেকে উঠে অতি দ্রুত তাড়াতাড়ি করে চলে আসতেছি। কারণ হলো যেন কি একটু দেরি হলে যদি ইলিশ মাছ না পাই। চলেন আজকের ইলিশ মাছ কি ফেসবুকে সস্তা নাকি অলরেডি বাজারে সস্তা হয়ে গেছে সেটা আপনাদেরকে একটু দেখাই। বাজারের ভিতরে ঢুকে দেখতেছি বাংলাদেশ জামাতে ইসলামের লোকজন, এরা নাকি বাজারটারে পরিষ্কার করতে আছে। এই যে ওনাদের একটা ব্যানারও দেখা যাইতে আছে, ওনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে আছে সোনাগাজী বাজারের ভিতরে। তো চলেন আমরা ইলিশ মাছের কাছে চলে যাই। যাই হোক, অবশেষে মাছ বাজারের ভিতরে ঢুকিয়া পড়লাম, কিন্তু কোনোভাবে ইলিশ মাছ চোখের মধ্যে পড়তেছে না। কারণ আজকে কি ইলিশ মাছ নাই কিনা সেটাই বুঝতেছি না। কই দেখি ইলিশ, ইলিশ, ইলিশ কোথায়, ইলিশ কোথায়, ইলিশ কোথায়? ওই যে দেখা গেছে ইলিশ।
আসসালামু আলাইকুম। কাকু, ইলিশ কত? হ্যাঁ? ইয়া কোন 1800? ফেসবুকে দেখলাম বলে 800 করি। এগুন কত? এগুন 500। আর এগুন কত?
একদম 1700 নিতে পারবেন, 1700।
আর কম হইতো না? বাবারে, ফেসবুকে তুন দিয়ে আইছি বলে 1000 টাকা করে বেচেন।
একদম 1700 নিতে পারবেন, 1700।
ভাই, আপনি কি ফেসবুকে দেখছেন না 1700? ফেসবুকে দেখছি 700, অনেক মিয়া কয় এটা আইছে 1800।
250 টাকা করে মারেন না। তারা 250 টাকা করবো।
ও, বুঝছি, তাহলে ফেসবুকে খালি, হ্যাঁ? মাশাআল্লাহ, 1800। সব মিথ্যা।
যাই হোক, ফেসবুকের স্ট্যাটাস দেখে কেউ 1000 টাকা নিয়ে বাজারে আসবেন না ইলিশ মাছ কেনার জন্য, কারণ আসলে আমার মতন এরকম বেকুব হয়ে যাবেন। কারণ আপনি ফেসবুকে দেখবেন মাত্র 1000 টাকা 1 কেজিওয়ালা ইলিশ, আর বাজারে আসি দেখবেন যে 1 কেজি ইলিশের দাম 1800 থেকে 2000 টাকা। এটা দেখার পরে আপনি মনের ভিতরে প্রচণ্ড পরিমাণে কষ্ট লয়ে আবার রিটার্ন চলে যাবেন। আমি চাই না আপনি আমার মতন কষ্ট করে আবার চলে যান। আর এখানে দেখতেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কিন্তু কি বাজার পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান চলতেছে, সেই অভিযানের কাজ করতেছে ওনারা।
সরেন না। না, আদা, আদা।
আদা অসুবিধা নাই। ভাই, এখানে রাস্তার একটা মাইর।
যাই হোক, 1000 টাকা দিয়ে যেহেতু ইলিশ মাছ কিনতে পারি না, সেই জন্য একটা টাক ফাইল কিনে এলাইতেছি। কারণ হলো আমার ঘরের সামনে যে খালি জায়গাটা আছে ওইটা পরিষ্কার করে রাখছি। ওইটারে একবারে কোবাই কাবাই কি শীতকালীন শাকসবজি, লাল শাক, ডুলা শাক, মূলা শাক, যত রঙের শাকসবজি আছে সব কিছু লাগাই দিব। সেই জন্য কি একবার 250 টাকা দিয়ে এই যে দেখতেছেন যে টাক ফাইলটা, এটা কিন্তু কি কব্বত করে কিনে এলাইছি। এখন বাড়িতে চলে যাবো। ইলিশ মাছ খাবার স্বপ্ন কোনো একদিন হয়তো আল্লাহ তাআলা পূরণ করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।